বন্ধুরা, আপনারা চান তো আপনার ত্বকটি ফর্সা উজ্জ্বল চকচকে হোক, মুখের কালো দাগ ছোপ দূরে গিয়ে ত্বকটি টান টান হোক, তাহলে চিনির সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে লাগান, দেখবেন ত্বকটি এত উজ্জ্বল হবে, চকচকে হবে, দুর্দান্ত ফল পাবেন এটির ব্যবহারে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সপ্তাহে মাত্র দু থেকে তিনবার এই প্যাকটি লাগাতে হবে। দেখবেন যে কোনো কালচে দাগ ছোপ, পিগমেন্টেশন, মেছেদার দাগ, সানট্যান, এই গরমে আমরা যতই সানস্ক্রিন লাগাই না কেন তবুও দেখবেন ত্বকটি কেমন যেন কালচে হয়ে যায়, কালো একটা স্তর পড়ে যায় আমাদের ত্বকে। সেটি ঠিক করে দেবে আজকের প্যাকটি। ত্বকে যদি ড্রাইনেস থাকে, ত্বকটি পুরো শুষ্ক ভাব থাকলে, ত্বকে র্যাশ বের হলে মানে ফুসকুড়ি এবং মরা চামড়াও তুলে দিয়ে একদম ফ্রেশ উজ্জ্বল করে দেবে এই প্যাকটি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই কী কী লাগবে এই প্যাকটি তৈরি করতে। তার আগে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই নেব এক চা চামচের পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বকের মরা চামড়া দূর করতে সাহায্য করে এবং ত্বকের রুক্ষতা শুষ্কতা ভাবও দূর করতে হেল্প করে। এটি একটি খুব ভালো স্ক্রাবারের কাজ করে। এরপরে এখানে নিয়ে নিতে হবে কফি পাউডার এক চা চামচের পরিমাণ। এটি ডার্ক সার্কেল বা রোদে পোড়া ত্বক হোক, ড্রাই স্কিন হোক বা পিগমেন্টেশন হোক, সব ঠিক করতে জাদুর মতন কাজ করবে। আর লাগবে টক দই দু চা চামচের পরিমাণ, যা ত্বককে টান টান করবে, সহজেই বয়সের ছাপ পড়তে দেবে না, সানবার্ন, কালো দাগ ছোপ দূর করে মুখের জেল্লা বাড়িয়ে তুলবে। এবারে সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হচ্ছে আমাদের ম্যাজিক্যাল ফেস প্যাকটি, যার একবার ইউজ করেই দুর্দান্ত ফল পাবেন। বন্ধুরা, এবারে রেডি হয়ে গেছে প্যাকটি। এবারে ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে। প্রথমেই ফেসটি ভালো করে ক্লিন করে নিতে হবে। ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে তারপর এটি অ্যাপ্লাই করতে হবে মুখে, গলায়। এটি গলা, ঘাড়, হাত, পা সব জায়গায় লাগাতে পারেন, একদম ট্যান রিমুভ করে দেবে। আমি ফেস এবং গলায় ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে অপেক্ষা করব দশ মিনিটের মতো। এটি ছেলে মেয়ে বয়স্ক সকলেই দিতে পারবেন। এটি বয়সের ছাপ পড়তে দেবে না এবং স্কিনকে টান টান করে রাখবে। এটির একবার ব্যবহার করে কি সুন্দর রেজাল্ট পাবেন সেটা দেখে আপনারাও চমকে যাবেন। কিছুই না, শুধুমাত্র তিনটি উপাদানে এত ভালো ফল হতে পারে সেটা কিন্তু ব্যবহার না করে বুঝতে পারবেন না।
এবারে ভালো করে লাগিয়ে নিয়ে অপেক্ষা করতে হবে দশ মিনিটের মতো। আমি ভালো করে পুরো ফেসে লাগিয়ে নিয়েছি এবং গলাতেও লাগিয়ে নিয়েছি। এরপরে দশ মিনিট অপেক্ষা করে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর হালকা হাতে জল নিয়ে পুরো মুখ এবং গলা হালকা হালকা করে ম্যাসাজ করে নিতে হবে। ম্যাসাজ করুন পাঁচ মিনিটের মতো। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিন। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ফেস এবং গলা ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। ম্যাসাজ করার পর আমি একটি টাওয়েল ভিজিয়ে আমি ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর দেখতে পারবেন কতটা চেঞ্জেস এসেছে আমার ত্বকে, কতটা ব্রাইট এবং চকচকে করছে। পার্লারের ফেসিয়ালকেও কিন্তু হার মানাবে। সমস্ত ত্বকের কালো ভাব, শুষ্কতা দূর করে দেবে নিমিষেই। রেগুলার ইউজ করবেন, দেখবেন কতটা ভালো ফল পাচ্ছেন। বন্ধুরা, সপ্তাহে দু থেকে তিনবার এটি ব্যবহার করে দেখুন। আপনাকে নামি দামি cream ইউজ করতে হবে না ফর্সা হওয়ার জন্য। দেখুন কতটা ফেয়ার হয়েছে। আপনিও যদি চান এমন উজ্জ্বলতা এবং ফর্সা করতে, অবশ্যই আজকের প্যাকটি ইউজ করতে হবে।